কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে খুব ভালো আছো। মনে আছে এর আগে একটি ভিডিও দিয়েছিলাম ফালাকাটাতে আমার ভাগনার আশীর্বাদের। আজ সেই ভাগনার বৌভাতের ভিডিওটি আমরা দিচ্ছি। এই বৌভাতে যাওয়ার আগে দেখুন আমার গিন্নি কিভাবে 2 ঘন্টা ধরে কন্ট্যাক্ট লেন্স পরবার চেষ্টা করে যাচ্ছে, তবুও হায় সে পরে আর উঠতে পারছে না। আর এই পাশের ঘরে আমার বোন আর আমার পিসি যেন মেকআপের সিন্দুক খুলে নিয়ে ছড়িয়ে ছিটিয়ে বসে আছে। কে যে কি পরবে আর কে যে কি লাগাবে এখনো এরা কিছুই ঠিক করে উঠতে পারছে না। অনেক কষ্টে আমার গিন্নি রেডি হয়ে যখন আমার মামির কাছে আঁচলটা ঠিক করতে গেল, ওই দেখুন ওর মাকে দেখে দেখে আমার বোনও খুদে ওই আর্টিস্ট শাড়ি ঠিক করতে বসে গেল। ওর সাজানোতে খুশি হয়ে ওর বৌদি ওকে আদর করাতে ও কিন্তু খুব লজ্জা পেয়েছিল, ঠিক কি না?
সেজে গুজে আমরা চলে এলাম বিয়ে বাড়িতে। চলুন দেখে নেওয়া যাক কেমন সাজিয়েছে বিয়ে বাড়িতে। ভেতরে ঢুকে দেখলাম মঞ্চ খালি, বর বউ তখনও উপস্থিত হয়নি। ফাঁকা মাঠে গোল দেওয়ার এর থেকে ভালো সুযোগ পাওয়া যাবে না দেখে চটপট আমরা সবাই স্টেজে উঠে পড়লাম। যে যার মতো তুলে নিল এক এক করে ছবি।
আমি বা বাদ যাই কেন, বউকে বললাম বেশ কিছু ভিডিও তুলে দাও তো, এই জন্য নিজের ইচ্ছে মতো পোজ দিয়েছিলাম। কেমন লাগছে আমাদের দুজনকে, এই জন্য আমাদের এই দুজনের ছবি শাশুড়ি মাকে পাঠানো মাত্র ওপার থেকে প্রশ্ন এলো, বিয়েটা কাদের, নতুন বড় বউয়ের না তোদের?
এইসব করার মাঝেই নতুন বর বউ এসে হাজির। অগত্যা তাদের সিট ছেড়ে আমরা নেমে পড়লাম।
বিয়েবাড়ি মানেই কিন্তু সমস্ত আত্মীয়দের সমাগম। আসলে অনেক আত্মীয় আছে না যাদের সাথে বহুদিন দেখা সাক্ষাৎ হয় না, আর এই বিয়ে বাড়িতে সকলের সঙ্গে সকলের দেখা হয়ে প্রত্যেকে যেন দারুণ খুশি। কে কিভাবে ফটো তুলবে আর কে যে কি করবে কারোরই যেন তালের ঠিক নেই।
হঠাৎ করে চোখে পড়লো ফুচকা লাভাররা তাদের প্রিয় স্থান মানে ফুচকা স্টলে গিয়ে হাজির।
গুটি গুটি পায়ে এগোতেই দেখলাম পাশেই রয়েছে গরম ঘুগনি স্টল, আর তার পাশে রয়েছে গরম গরম কফি। আসলে বিয়ে বাড়িটা ছিল শীতকালে।
আর আপনারা তো জানেনই, আমরা হলাম গিয়ে সেই লেটুস যারা ফটো এডিট এবং ভিডিও এডিট করে উঠতে 1 বছর লাগাই। তবুও এই ভিডিওটি অনেক কষ্টে 6 মাসের মাথাতেই দিচ্ছি। উফ, রাত যত বাড়ছিল নিমন্ত্রিতরাও আস্তে আস্তে ভিড় করছিলেন। এর মাঝেই দেখি কন্যাপক্ষ হাতে তত্ত্ব নিয়ে হাজির।
বিয়ে বাড়ির ভেতরটা যেমন সুন্দর করে সাজানো ছিল, তেমনি বাইরে ছিল মিউজিক্যাল ইভেন্ট। চলুন দেখে আসি একবার।
গান শুনতে শুনতে খিদে পেয়ে যাওয়াতে প্যান্ডেলে ঢু মারতেই দেখি, ও মা, আমাদের সাথে যারা এসেছিল সবাই খেতে বসে গিয়েছে আমাদের ছাড়া। Very sad. আর তুতুন, তুই এটা আমার সাথে করতে পারলি? ভিডিও আমি তোর করবই, তোকে আমি ভাইরাল করবই। আর খাওয়ারের এখানে চারিদিকে মাছ মাংস সবকিছুর গন্ধে মোমো করছে, আর পেটে খিদেতে যেন ইঁদুর গন্ডার সব ডিগবাজি মারছিল। আহা!
অবশেষে জায়গা ফাঁকা হতেই আমরাও বসে পড়লাম।
কি কি খেলাম চলুন একবার দেখে নেওয়া যাক। পাতে ছিল এঁচোড়ের ডালনা, স্যালাড, মাছ, ডাল, ফ্রাইড রাইস, মাংস, বিভিন্ন রকমারি রান্না। আর হ্যাঁ, এখানে কিন্তু খাসির মাংস হয় না, হয়েছিল পাঁঠার মাংস। এবং শেষ পাতে ছিল গঙ্গারামপুরের ক্ষীর দই। খাওয়া দাওয়ার শেষে একটু সকলে মিলে নাচানাচি করে একটু হজম করে আর কি আজকের মতো ফিরে গেলাম মামা বাড়ি।
পরদিন রায়গঞ্জ ফেরার আগে একবার দেখা করতে গিয়েছিলাম রাজ আর পিহুর সাথে, কিন্তু দেখা করতে গিয়ে একই কাণ্ড।
এই মামা শ্বশুর তো কি করছে এটা? হ্যাঁ, বউয়ের গিফট।
এটা হচ্ছে আমার একটা মানে ভাগনা বউ কাম আমার একটা বোন আমাকে একটা জিনিস দিছে।
হ্যাঁ, তুমি সব নিয়ে নেবা।
আমার
কিটা কি নিচ্ছ, কি নিচ্ছ দেখি কি নিচ্ছ?
হাজমোলা প্রচুর খাইছি ওর বিয়েতে এসে, এখন আমাকে হজম করতে হবে।
আচ্ছা, হাজমোলা নাও। আমার হানিটাস, হানিটাস, আমি কাশির রোগী, আমার দুদিন পর পরই কাশি হয়।
নিয়ে নাও, নিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাও, চলো দাঁড়াও।
না আর কিছু নেবো না, আমি হাজমোলা নিয়ে নেবো। আয় পাইছি অনেকদিন পর চকলেট পেয়েছি।
কি চকলেট নাও, এক্লিয়ার্স নাও না সবাই।
ক্লিয়ার্স। রাম নে।
না নিক না, গাড়িতে দিবে তো এগুলোই তো খাবো। নিয়ে নিক বৌদি, নিয়ে নিক।
তাইলে কি নিবি তুই? স্ট্রবেরি না?
হ্যাঁ
না, জেলি জেলি।
এগুলা
কুটু
পাইছি আমি।
মো গোটা গোটা হামলা করে দিল কিন্তু।
ও ভাই, ভাই
রাম,
এই চকলেটগুলো
আরে কিছু ছাড়, এইরকম ভাবে কেউ খোলে নাকি? ছি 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 ছি, ই রাম।
এরকম করে খুলতে হয়, তোরা খুলতে জানি না। এইগুলো রেখে দে, আর নিস না, অনেকগুলো।
এই ভাঙ্গে ফেলো না আর কি, আস্তে করো আস্তে।
ও এটা হচ্ছে ইসে
না না, ডিনার সেট না, শুধুই
এটা হচ্ছে তোমার বাটি সেট,
না এটা মনে হয় কাপলেট সেট।
হটপট হটপট
না এটা কাপলেট
কাপলেট না,
হটপট। এই যে সামনে
হটপট। হ্যাঁ
পুডিং সেট।
ছবি দেওয়া আছে আবার।
পুডিং সেট। না এটা এমনি মানে বোল সেট একটা,
হ্যাঁ হ্যাঁ,
পুডিং সেট, ওটাকে পুডিং বলে।
সার্ভিং বোল, সার্ভিং bowl set.
মামি একটাও খুলতেছে না, একজন যায় খুলতেছে।
কি অবস্থা, বউ বউ এখানে বসে আছে, গিফট চলে গেছে খুলতে।
আরে সবে বিয়ে হলো, বিয়ে দিল কেন?
তোরা
নারকেল নারকেল।
পাহাড় আছে, বাতাসা আছে।
ওর মধ্যে অন্য জামা কাপড় আছে মনে হয়।
কি কি করতেছো তুমি?
অফিসে কালকে বিয়ে হয়েছে, এটা কালকে দিছে।
শুধু একটা। এ মা, অ্যাডভান্স এক মাসে যদি হয়ে যায়।
আরে আমি চায়া করতেছিলাম।
না না ভিতর অন্য কিছু আছে।
ভিতরে কিছু আছে।
শাড়ি আছে,
হ্যাঁ তাই হবে। তুমিও না মাইরি,
শাল শাল।
দেখি।
তা শীতের কাজে লাগবে। তুমি ওকে খুলতে দাও।
হ্যাঁ, ওকে খুলে কি করবে?
কি অবস্থা।
শাড়ি তাঁতের।
হুম, নতুন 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 বর। আরেক।
এটা প্রেসার কুকার।
পিসি বসো।
আছে
ওয়াও, আমি হ্যাপি। এটা পাই।
এটা শাল।
সবাইকে টাটা করে আমরা চললাম ট্রেন ধরতে।